বুড়ো বয়সে যদি সুখ চান, আমার কথা কতগুলো কথা আপনি মিলিয়ে যান আজকে। দেখুন, বুড়ো বয়সে সুখ পেতে চাইলে সারা জীবনে যে পরিশ্রম করছেন, প্রথম নজর রাখুন সঞ্চয়ের খাত। সঞ্চয় না থাকলে কেউ দেখবে না, আত্মীয় পরিজন, আপনজন, ছেলে মেয়ে যেই দেখবে তার পিছনে কিচ্ছু নেই বলো, সঙ্গে সঙ্গে টাটা বাই বাই করে দেবে। তাই রামায়ণ মহাভারতের মতো জীবনে ইম্পর্টেন্ট মনে করুন আপনার ব্যাংকের পাসবইটা, যেখানে যেটুকু সম্ভব কিছুটা হলেও পেছনে রাখার চেষ্টা করুন। দ্বিতীয় হচ্ছে, বয়স যখন বাড়ছে না, আমাদের কথাবার্তা একটু সংযম থাকবে, আমাদের শরীরের সামর্থ্য, শক্তি এগুলো সারা জীবন একই রকম থাকে না। তৃতীয় বলবো যে বয়স বাড়লে আস্তে আস্তে ছাড়তে জানতে হয়, সংসারের সমস্ত ক্ষমতা, দায় দায়িত্ব আর নয়, ছেলে মেয়ের উপর অনেক কিছু ছেড়ে দিতে হয়, নিজে হালকা হতে হয়। হালকা না হলে তো উপরে ওঠা যাবে না, তাই একটু হালকা হতে হবে। বয়স বাড়লে জোর করে সম্মান আদায়ের চেষ্টা করা ছাড়ুন, তাই না? আর বয়স বাড়লে শরীরের খেয়াল রাখুন, তার সঙ্গে মনের খেয়াল রাখুন, সব সময় হাসি খুশি থাকবেন। প্রত্যহ প্রাতঃভ্রমণে যান, গল্প করুন, যার সঙ্গে কথা বলতে ভালো লাগে বলুন, অযথা ঝগড়া অশান্তিতে চেষ্টা করতে হবে যতটা কম জড়াই। বুড়ো বয়সে সুখ চাইলে না, নিজের মতো ভালো লাগার কাজ, জীবনে যে কদিন আছি ভালোভাবে বাঁচি, এই কনসেপ্টে নিয়ে চলুন। যারা বিব্রত করে, যারা অশান্তি করে, যারা আমাকে বিধ্বস্ত করার চেষ্টা করে, তাদের সঙ্গে থেকে একটু দূর থাকবো। ছেলে বৌমা বাবাকে সহ্য করতে পারে না, বাবার উচিত নয় ওই ঝগড়া করা সব সময়, নিজের মতো নিজেকে গুটিয়ে নেওয়া। হ্যাঁ, হয়তো তার সমবয়সী কয়েকজনের সাথে আড্ডা মারার দরকার আছে, তাই না? আগেকার দিনে একটা বয়সের পর সবাই বানপ্রস্থে চলে যেত। আর বাকি রইল যারা বুড়ো মানুষগুলোকে ভাঙা চেয়ার টেবিলের মতো ব্যবহার করছে, যারা কষ্ট দিচ্ছে, যারা অন্যায় করছে, মনে রাখবেন পৃথিবীটা যে গোল, তুমি যা করো তোমার কাছেই তা ঘুরে আসবে। অত কষ্ট করে লাভ নেই, যতক্ষণ আছি ভালোভাবে বাঁচি, হাসতে হাসতে মৃত্যুর কোলে যাব, তারপর নতুন কোথাও জেগে ওঠা।